এর নবীর উম্মতের দল, এক একজন সাহাবী আমার নবীর জন্য কেমন পাগল ছিল রে। আমার নবী যেমনে হাঁটতো এক একজন সাহাবী তেমন ভাবে হাঁটতো। আমার নবী যেমনে খাইতেন এক একজন সাহাবী তেমন ভাবে খাইতেন। আমার নবী যেমনে হাঁটতো এক একজন সাহাবী তেমন ভাবে হাঁটতো। আরে নবীর উম্মত, এ যুবক, আপনার মতন তো কত যুবক সাহাবী ছিল, তার যৌবনকে নিজের নবীর জন্য উৎসর্গ করে দিয়েছে। আমার নবীর সুন্নতে তাদের শরীরটাকে রাঙাইছে। এ যুবক, আজকের মাহফিল থেকে প্রত্যেকটা মানুষ আমি মনে করি নিয়ত করা দরকার, যুবক রে, আর কত কাদাইবা আমার নবী রে, আমার নবীরে কাদাইলে যুবক রে আখিরাতের ময়দানে মাহশারে কাঁদতে হবে। তার কারণ আমার নবী হইল রাহমাতুল লিল আলামিন, আমার নবী হইল খাতামুন নবিয়িন, আমার নবী হইল সিরাতুল, আমার নবী হইল আখির নবী, রহমতে আলম নবী, হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুত তাকালাইন, ইমামুল মুরসালিন, সকল নবীদের নবী। আমার নবী হইল আসমান জমিনের নবী রে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন গোটা পৃথিবীর মালিক রে, তেমন ভাবে আমার নবীও আল্লাহর পর গোটা পৃথিবীর সব কিছুর নবী। তার কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে নবীদের সর্দার বানাইছে। এর যুবক, আর কত কান্দাইবেন আমার নবী রে? আমার নবীর সুন্নত যদি ছেড়ে দাও, এ যুবক, নবীওয়ালা কাজ যদি যুবক ছেড়ে দেয়, ময়দানে মাহশারে কানতে হবে। তার কারণ আমার নবী হাসরের ময়দানে আমার নবী হাউজে কাউসারের পিয়ালা লইয়া আমার নবী এক একটা উম্মতকে সাফায়াত করবে। এখন যদি আমার নবীর এসে কান্দান, এখন যদি যুবক নবীর সুন্নত ছেড়ে দেন, আয় হায় এ যুবক, দুনিয়ার সব কাজে যুবকদেরকে পাওয়া যায়, কিন্তু নবীর সুন্নত পাওয়া যায় না। আজকে যুবকদেরকে খেলার মাঠে পাওয়া যায়, আজকে দোকানপাটে পাওয়া যায়, আজকে বিভিন্ন নর্তকীর মধ্যে পাওয়া যায়। আফসোস, মসজিদের মধ্যে গেলে যুবকদেরকে পাওয়া যায় না। যুবক, আমার নবী হইল গোটা সব নবীদের সর্দার রে। আমার নবী হাসরের ময়দানে, ময়দানে মাহশারায় এক একটা যুবক সহ সবাইকে সাফায়াত করবে আমার নবী রে। আমার নবীর যদি কাদান, হাসরের ময়দানে কানতে হবে। তার কারণ পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমো খাব, দুই কদমে চুমো খাব, চরণ ধুলি মাখব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের পারে। দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমো খাব, দুই কদমে চুমো খাব, চরণ ধুলি মাখব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। উম্মতি উম্মতি বলে কাঁদেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদেন নবী জীবন ভরে। এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী, পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমো খাব, দুই কদমে চুমো খাব, চরণ ধুলি মাখব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। নবীর দেশে কে না যাইতে চায়? সবাই তো নবীর দেশে যাইতে চায়, নবীর আশেক সবাই, আশেক রাসূল। তার কারণ আমার নবী তো আখির নবী, এই নবীর পর তো আর কোনো নবী আসবে না, তাই নবীদেরকে আর দেখারও সুযোগ নাই। কিন্তু নবীজি বলে গেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম আলেম ওলামা হইছে নবীর ওয়ারিশ, নাইবে নবী। যারা নবীকে দেখে নাই তারা ওলামায়ে কেরামদেরকে দেখবেন।
বুজুর্গ আলেমদেরকে দেখবে, যারা বুজুর্গ আলেমদের দিকে নেক নজরে তাকাবে, আল্লাহ তাআলা তাদের সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই কারণে আমার নবীর পর তো আর কোন নবী আসবে না। নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। নবী বলতেছেন, আমি হইলাম আখের নবী, আমার দ্বারা নবীদের দরজা বন্ধ, আমার পর আর কোন নবী আসবে না। এই কারণে যুবকরা, এই মাসটা তো মিলাদের মাস, সিরাতের মাস, এই কারণে এই মাসে সকলেই শপথ গ্রহণ করা দরকার। আজকের মাহফিল থেকে আল্লাহ পাক যেন প্রত্যেকটা যুবকদেরকে নবীর সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। তার কারণ এক একটা সাহাবী ইসলামের জন্য মডেল ছিলেন। তারা নবীর জন্য কত পাগল ছিল রে। আহা, আমার নবীনি কষ্ট পায়, আমার নবীনি ব্যথা পায়, আমার নবীনি কোন কথার দ্বারা ব্যথা পায়, কোন আচরণের দ্বারা ব্যথা পায়। এই কারণে সাহাবীরা সচেতন ছিলেন। সব সময় নবীর ডানে বামে তারা ঢালের মতন থাকতেন, তারপরও আমার নবীরে তারা কষ্ট দিতেন না। সুবহানাল্লাহি বিহামদিহি। হযরত বেলাল এমন একজন সাহাবী ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীর আগে বেলাল হাঁটতেন। কেন হাঁটতেন? না জানে আমার নবী হাঁটলে পায়ের নিচে না জানে কি বেঁধে যায়, বেঁধে গেলে আমার নবী যদি ব্যথা পায়, এই কারণে যত ব্যথা বিলালের পায়ে নেওয়ার জন্য আগে আগে হাঁটত। সুবহানাল্লাহ। এক একজন সাহাবীর এক একটা মুজিজা ছিল, এক এক দিক দিয়ে পারদর্শী ছিলেন। তার নবীর জন্য পাগল পারা ছিলেন, আশিক রাসূল ছিলেন। আরেকটা আশিক রাসূল একজন সাহাবী, এই সাহাবীর নাম হইছে হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু। নবীর কত মহাব্বত ছিলেন, কত আশিক ছিলেন আবু মুসা আনসারী রাদিয়াল্লাহু আনহু। আমার নবী হাবিবে কিবরিয়া ঘর থেকে যখন বের হইলেন হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু, তখন নবীজির পিছনে পিছনে ঘর থেকে বের হইলেন। কেন বের হইছে? যে আজকে নবীর খেদমত করব। সুবহানাল্লাহ। নবীজি হাঁটতে হাঁটতে একটা বাগানের দিকে গেলেন, খেজুর বাগান, বড় একটা বাগানের দিকে গেলেন, খেজুর বাগানের দিকে। ওই জায়গায় যায় আমার নবীর জরুরত শেষ। আমার নবীর যখন জরুরত শেষ, তখন নবীজি একটু বিশ্রাম নেওয়ার জন্য, রেস্ট নেওয়ার জন্য নবীজি ওই বাগানটার পাশে একটা কূপ আছে, ওই কূপের মধ্যে নবীজি পাওটাকে আলতো করে হালকা করে পানিটার মধ্যে হালকা হালকা লাগাইয়া বইসা রয়েছেন। দেখবেন পানির মধ্যে পাওটা হালকা হালকা লাগাইয়া রাখলে, একটু একটু করে পানিটি পায়ের তলার মধ্যে লাগলে মজা লাগে, আরাম লাগে। আমার নবীজি কূপের মধ্যে পাওটারে হালকা হালকা ফালাইয়া বইসা রয়েছেন আর রেস্ট নিতেছেন। তখন হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু ভাবতেছেন, দয়ার নবী কূপের মধ্যে রেস্ট নিতেছেন, না জানে কে ডিস্টার্ব করে। এই কারণে ওই বাগানের গেটের মধ্যে দাঁড়াইয়া হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায়া দাঁড়ায়া নবীর পাহারা দিতেছে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আশিক রাসূল, নবীর উম্মত ও যুবক, এক একটা সাহাবী নবীর জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন, জীবন। এক একজন সাহাবী এমন ছিলেন যে আমার নবী রে, আমার নবী দুনিয়ার জমিনে থাকা অবস্থায় নিজের শরীরকে কোরবানি করে দিব, ক্ষত বিক্ষত করে দিব, নিজে যতই ব্যথা পাব কিন্তু আমার নবীর গায়ে জীবিত অবস্থায় একজন সাহাবীর সামনে নবী ব্যথা পাক, এই কথাটা কোনোদিন কোনো সাহাবী বরদাস্ত করতে পারতেন না। নবীর উম্মত হযরতে আবু বকর সিদ্দিক, সিদ্দিকে আকবর আমার নবীর জন্য খুব পাগল ছিলেন। হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু যখন দাঁড়ায়া দাঁড়ায়া পাহারা দেয়, সিদ্দিকে আকবর যেই সাহাবী নবীর জন্য প্রথম ইসলামের প্রথম খলিফা এবং কি প্রথম মুসলমান হয়েছেন, নবীর জন্য কষ্ট মুজাহাদা মুশাহাদা করছেন, এমন একজন সাহাবী বাগানের দরওয়াজার সামনে আসলেন। হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ভাই নবীজি রেস্ট নিচ্ছেন, এখন ভিতরে যাওয়া যাবে না, আর যদিও যান তাহলে পারমিশন লাগবে, দাঁড়ান নবীকে জিজ্ঞেস করি। হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু নবীর কাছে যায় বলতেছেন, নবী গো, আপনার সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক আসতে চায়, আপনি পারমিশন দিলে আমি বলবো ইনি আসুক। আমার নবী বলেন, আবু মুসা যাও, সর্বপ্রথম তো আসতে দিবাই, তার আগে তার একটা সুসংবাদ জানায়া দিবা। সর্বপ্রথম সুসংবাদ দিবা আমার আবু বকর আল্লাহর জান্নাতি। সুবহান। হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, যান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে পারমিশন দিয়েছে, যান নবীর সঙ্গে দেখা করেন, কিন্তু আমার নবী আপনাকে একটা সুসংবাদ জানাইছে, আপনি নাকি জান্নাতি। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর আনহু দুইকা নবীজির বাম ডান পাশে বসছেন। নবীজি যেমন ভাবে বসছে এমন ভাবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির ডান পাশে পাউটা পানির মধ্যে লাগাইয়া হালকা হালকা আলতো করে আমার নবী যেইভাবে কূপের মধ্যে বসা আছে রে, হযরতে আবু বকর আমার নবীকে ফটোকপি কইরা নবীর পাশেই বসে গিয়েছে। সুবহানাল্লাহ। এই নবীর উম্মতের দল, এ যুবক, আমার নবীর জন্য এক একজন সাহাবী এক একটা মডেল ছিলেন। আমার নবীর জন্য এক একজন সাহাবী পাগল পারা ছিল। কেমন পাগল পারা? আমার নবী যেমনে হাঁটত রে, আমার নবী যেমনে হাঁটতেন এক একজন সাহাবীও তেমনে হাঁটতেন। আমার নবী যেইভাবে কাপড় পরতেন এক একজন সাহাবী এইটাকে ফটোকপি করতেন। আমার নবী যেমনে হাসতেন এক একজন সাহাবী এইটাকে ফটোকপি করতেন। তার কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, এই উম্মতের দল, আমার নবী বলেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমি নবীর এক একটা সুন্নতকে মহাব্বত করলো, তারা যেন আমি নবীকে মহাব্বত করলো। যারা আমি নবীকে মহাব্বত করলো তারা আমার নবীর সাথে জান্নাতি। সুবহানাল্লাহ। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু গেটের পাশে দাঁড়ায় আছে। নবীজির আরেকজন সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর গেটের সামনে যখন আসলেন, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ভাই উমর দাঁড়ান, নবীজি বিশ্রাম নিচ্ছে, নবীজি বিশ্রাম নেওয়ার সময় ডিস্টার্ব করা যাবে না, দাঁড়ান, নবীর কাছ থেকে আগে পারমিশন আনি, আমার নবী পারমিশন দিলে তারপরে ঢুকবেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে যাই, আমার নবী গো, ওগো নবীজি, আপনার সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, ওগো নবীজি আপনি যদি অনুমতি দেন আমার ভাই উমরকে আমি পারমিশন দেব ভিতরে আসার জন্য। আমার নবী বলে, আবু মুসা, উমরকে পারমিশন দেওয়ার আগেই তাকে সুসংবাদ জানায় দিবা, আমার উমরও আল্লাহর দেওয়ার জান্নাতি। সুবহানাল্লাহ। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ভাই উমর, আমার নবী পারমিশন দিয়েছে, উমর ভিতরে ঢুকতে পারবেন। আমার নবী তার আগে আপনাকে একটা সুসংবাদ দিয়েছে। আমার নবী বলতেছেন, উমর আপনি নাকি জান্নাতি।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এই বার্তা উমরকে জানাইয়া, উমরকে আল্লাহর হাবিবের দেওয়া পারমিশন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যান এবার ভিতরে যান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী মাঝখানে বসা, তার ডান পাশে হযরত আবু বকর বসা, ওনার বাম পাশে আমার নবী যেই জায়গায় বসে আছেন, আমার নবীর বাম পাশে যাইয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী যেমন ভাবে বসে আছে, পানির মধ্যে হালকা হালকা পাও লাগাইয়া টিপ টিপ করে হালকা হালকা পানি লাগে, এমন ভাবে আমার নবীও, আমার নবী যেমনি বসে আছে, হযরত উমর তেমন ভাবে আমার নবীর মতন হালকা হালকা পাওটা লাগাইয়া বসে আছে। এর নবীর উম্মত, এক একজন সাহাবী আমার নবীর জন্য কেমন পাগল ছিল রে। এরে নবীর উম্মত, এ যুবক, এক একজন সাহাবী ছিলেন মডেল, শুধু মডেল নয়, এক একজন সাহাবী আমার নবীর জন্য আশিক রাসূল ছিলেন। ইনারা নিজে ব্যথা পায়, তারপরও আমার নবীরে ব্যথা দেয় না। তার কারণ হইল তাদের মাকাসাদ ছিল আখিরাত, তার কারণ হইল তারা আল্লাহকে চায়, আল্লাহর রাসূলকে চায়। আর আমাদের দিলের মধ্যে দুনিয়া দুনিয়া ঢুকতে ঢুকতে এমনভাবে ঢুকেছে, অথচ আমার রাসূল বলেছেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হইল মুমিনদের জন্য কয়েদখানা, দুনিয়া হইল মুমিনদের জন্য কষ্টের জায়গা, আর কাফেরদের জন্য জান্নাত। কিন্তু আজকে মুসলমান দুনিয়াকে জান্নাতের মতন বানাইছে। এর নবীর উম্মত, এ যুবক, আর কত কাতাইবা আমার নবী রে, এ যুবক, আর কত কাঁদাইবেন আমার নবী রে। এখন হইল রবিউল আউয়াল মাস, এই নবীর মিলাদের কারণে যুবকরা জশ্নে জুলুস করবে, নাচানাচি করবে, মিলাদ করবে, যুবকরা জিলাপি বাটবে, খাবে। কিন্তু একটাই কষ্ট হইল, জিলাপি বাড়াও শেষ, নাচানাচিও শেষ, সব শেষ, কিন্তু ফজরের সময় যুবকের কাতারে মুসল্লি হয় না একজনও, ঠিক কিনা? মিলাদুন নবী, মিলাদ করতেছেন, সবই করতেছেন, মসজিদে যে প্রথম কাতারে দুইজনও পাওয়া যায় না। এর নবীর উম্মতের দল, এক একজন সাহাবী আমার নবীর জন্য কেমন পাগল ছিল রে। আমার নবী যেমনি হাঁটতো, এক একজন সাহাবী তেমন ভাবে হাঁটতো। আমার নবী যেমনি খাইতেন, এক একজন সাহাবী তেমন ভাবে খাইতেন। আমার নবী যেমনি হাঁটতো, এক একজন সাহাবী তেমন ভাবে হাঁটতো। আরে নবীর উম্মত, এ যুবক, আপনার মতন তো কত যুবক সাহাবী ছিল, তার যৌবনকে নিজের নবীর জন্য উৎসর্গ করে দিয়েছে, আমার নবীর সুন্নতে তাদের শরীরটাকে রাঙাইছে। এ যুবক, আজকের মাহফিল থেকে প্রত্যেকটা মানুষ আমি মনে করি নিয়ত করা দরকার, যুবক রে আর কত কাদাইবা আমার নবী রে, আমার নবীরে কাদাইলে যুবক রে আখিরাতের ময়দানে মাহশারে কাঁদতে হবে। তার কারণ আমার নবী হইল রাহমাতুল লিল আলামিন, আমার নবী হইল খাতামুন নবিয়িন, আমার নবী হইল সিরাতুল, আমার নবী হইল আখির নবী, রহমতে আলম নবী, হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুত তাকালাইন, ইমামুল মুরসালিন, সকল নবীদের নবী। আমার নবী হইল আসমান জমিনের নবী রে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন গোটা পৃথিবীর মালিক রে, তেমন ভাবে আমার নবীও আল্লাহর পর গোটা পৃথিবীর সব কিছুর নবী। তার কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে নবীদের সর্দার বানাইছে। এর যুবক, আর কত কান্দাইবেন আমার নবী রে, আমার নবীর সুন্নত যদি ছেড়ে দাও, এ যুবক, নবীওয়ালা কাজ যদি যুবক ছেড়ে দেয়, ময়দানে মাহশারে কানতে হবে। তার কারণ আমার নবী হাসরের ময়দানে আমার নবী হাউজে কাউসারের পিয়ালা লইয়া আমার নবী এক একটা উম্মতকে সাফায়াত করবে। এখন যদি আমার নবীর এসে কান্দান, এখন যদি যুবক নবীর সুন্নত ছেড়ে দেন, আয় হায় এ যুবক, দুনিয়ার সব কাজে যুবকদেরকে পাওয়া যায়, কিন্তু নবীর সুন্নতে পাওয়া যায় না। আজকে যুবকদেরকে খেলার মাঠে পাওয়া যায়, আজকে দোকানপাটে পাওয়া যায়, আজকে বিভিন্ন নর্তকীর মধ্যে পাওয়া যায়। আফসোস, মসজিদের মধ্যে গেলে যুবকদেরকে পাওয়া যায় না। যুবক, আমার নবী হইল গোটা সব নবীদের সর্দার রে। আমার নবী হাসরের ময়দানে মাহশারায় এক একটা যুবক সহ সবাইকে সাফায়াত করবে আমার নবী রে। আমার নবীর যদি কাদান, হাসরের ময়দানে কানতে হবে। তার কারণ এখন দেখবেন নবীকে দেখার জন্য মদিনাতে মানুষের যাইতে পাগল হয়ে যায়। মানুষ কিভাবে মদিনায় যাবে পাগল হয়ে যায়, লাখ লাখ টাকা খরচ করে মদিনায় যায়। তার কারণ প্রত্যেকটা মানুষ জানে আমার নবীরে তো কেউ সরাসরি দেখে নাই। আমার নবীর প্রেমে, নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায় নবীরে দেখার জন্য মদিনাতে যায়। উদ্দেশ্য হইল মক্কা জিয়ারত করে মদিনাতে যাবে, মদিনাতে যাইয়া আমার নবীর রওজা শরীফটাকে জিয়ারত করবে। এর নবীর উম্মত, আফসোস হয়, সবচেয়ে বড় আশিক রাসূল হইল ওই যুবকটা। এ যুবক, আমার নবীর সুন্নত হইল যুবক পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাইয়া পড়বে, যুবক পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে হাজিরা দিবে। তার কারণ সুন্নতে মুআক্কাদা, এক একটা যুবক, প্রত্যেকটা মানুষ আকেল বালেক, প্রত্যেকটা পুরুষের উপরে মসজিদে যাইয়া জমাতে নামাজ পড়া আমার নবীর সবচেয়ে বড় সুন্নত। আজকের যুবকরা সবচেয়ে বড় সুন্নত তাবেদারি হওয়ার দরকার ছিল এমনটা, যুবকরা মসজিদে যাইবে, যুবকরা নামাজ পড়বে, সামনের কাতারের নামাজ পড়বে, যুবকরা দেশ নেতৃত্বে দিবে, যুবকরা ইসলামের বড় বড় কাজের মধ্যে থাকবে। তার কারণ উমর রাদিয়াল্লাহু আনহু একজন বড় যুবকই ছিলেন, খুব বীর পুরুষ ছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু দ্বীনের জন্য না কত কষ্ট করেছেন। দ্বীন গ্রহণ করার আগে উনি যেমনভাবে কাফেরদের লিডার ছিলেন, ঠিক মুসলমান হইয়াও উমর রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের চার খলিফার এক খলিফা নিয়োজিত হয়েছিলেন। এর নবীর উম্মত হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু গেটের পাশে দাঁড়ায় আছে। তৃতীয় ব্যক্তি আরেকজন সাহাবী, যিনি নবীজির দুইজন কন্যাকে বিবাহ করেছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। ইনি আসছেন, আসছে বড় হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ভাই উসমান, নবী তো রেস্ট নিতেছেন, নবীর কাছ থেকে পারমিশন আনা লাগবে, আপনি ভিতরে ঢুকতে পারবেন কি পারবেন না? আমার নবীর কাছ থেকে পারমিশন আনি। এর নবীর উম্মতের দল মুফাসসিরিন কেরাম বলেন, এই হাদিসটা দিয়া দুইটা জিনিস বোঝায়। এক নাম্বার হইল, কেউ যদি কারো ঘরে ঢুকতে চায় তাহলে আগে পারমিশন নেবে। এখন আমাদের পারমিশন নাই। শ্বশুর কয় ঘরে ঢুকমু, আমারই তো বৌমা, আমারও তো ছেলের বউ, দরকার কি পারমিশন? সোজা ঢুইকা যায়। ও বাবা, আমার ঘরের মধ্যেই আমার মা, আমার বোন যে কোনো মুহূর্তে কাপড় নাও থাকতে পারে, আপনি যদি সালাম না দেন এনারা যে কোনো মুহূর্তে বেকায়দায় থাকতে পারে। আপনি ঢুকলে তো ইনারও কষ্ট হবে, আপনারও কষ্ট হবে। ময়দানে মাহশারায় কিছু কিছু লোক হাজার হাজার জিনা লইয়া উঠবে। ফেরেশতারা বলবে আপনার আমল নামায় এত হাজার জিনা, লোক অবাক হয়ে যাবে, আবার আমার এত জিনা কোথায় থেকে, আমি তো একটাও করি নাই। তার কারণ অদোস্ত, জিনা অনেক প্রকার, হাতের জিনা, চৌকের জিনা, মুখের জিনা, পায়ের জিনা, অনেক প্রকারের জিনা আছে। ফেরেশতারা বলবে আপনি ঘরে ঢুকার সময় আপনি কাশি দিয়া ঢুকেন নাই, সালাম দিয়া ঢুকেন নাই, আপনার ছেলের বউ ওই সময় বেকায়দায় ছিল, আপনি যে দেখছেন এই জিনার গুনাহ লইয়া আজকে ময়দানে মাহশারায় উঠেছে। এই নবীর উম্মত, নবীর সুন্নাত হইল ছেলে হোক মেয়ে হোক বড় হোক ছোট হোক, ঘরে ঢোকার আগে সালাম দিবে, আসসালামু আলাইকুম। আপনার সালামের কারণে আপনার ঘর থেকে সালামের উত্তর দিবে। ইনারা যদি বেকায়দায় থাকে সুবিধা হয়ে যাবে, আপনিও ঢুকতে সুবিধা হবে, ইনাদের ঢুকতে সুবিধা হবে। নবীর উম্মত হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু যখন গেটের পাশে দাঁড়ায় আছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু আসছেন। আমার নবীর কাছ থেকে পারমিশন নেওয়া হয়। আমার নবী পারমিশন দেওয়ার পর বলেছে, যাও এই আবু মুসা, হযরত উসমানকে দুইটা সুসংবাদ জানাইবা, একটা সুসংবাদ আর একটা দুঃসংবাদ। এক নাম্বার হইল আমার উসমানকে জান্নাতের সুসংবাদ জানাইবা, দুই নাম্বার হইল বিপদের একটা কথা ওনাকে জানিয়ে দিবা। এর নবীর উম্মতের দল সর্বোপরি বলার কথা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীরে ইসলামের দূত হিসাবে পাঠাইছেন। আখিরি নবী, সকল নবীদের নবী। আমার নবীর জন্য সাহাবীরা কেমন পাগল ছিল, এই মাসে দেখা যাবে, এই মাসে দেখা যাবে রে। যুবকরা জশ্নে জুলুস করবে, যুবকরা ঈদে মিলাদুন নবী করবে, যুবকরা জিলাপি খাবে, যুবকরা আন্দোলন করবে। যুবক দিলের মধ্যে ব্যথা লায়া বলতে চাই, ও যুবক, জিলাপি খাওয়ার মানে কিন্তু জশ্নে জুলুস না, নাচানাচির মাধ্যমে কিন্তু জশ্নে জুলুস না। আর সারাদিন নাচানাচি করবেন আর জিলাপি খাইবেন, এইটাকে আশিক রাসূল বলা হয় না। আশিক রাসূল বলা হয় কাকে? এ যুবক, যেই নবীর উম্মতেরা, যেই নবীর যুবকরা প্রত্যেকটা জন আজকে থেকে নিয়ত করবে, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা যুবক আশিক রাসূল, প্রত্যেকটা মানুষ প্রকৃত আশিক রাসূল হইল ওই যুবক, যেই যুবক ফজরের সময় প্রথম আজানের সময় মসজিদের মধ্যে চলে যায়, যুবক নবীর সুন্নতের টুপি পরিধান করে, যুবক পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাইয়া পড়ে, যুবক নবীর সুন্নতের দাড়ি লাগাই রে, যুবক নবীর সুন্নত তরিকে তার চুলটাকে কাটে, এটাকে বলা হয় নবীর সুন্নত, এটাকে বলা হয় প্রকৃত আশিক রাসূল। এর নবীর উম্মত, আজকে দুঃখ হয়, দিলের মধ্যে ব্যথা লাগে রে। এক একটা যুবক সব বুঝে কিন্তু সুন্নতের বেলা কেউ বুঝে না। আবার আশিক রাসূল, এমন আশিক রাসূল দাবি করে কেউ জান্নাতে যাইতে পারবে না। জান্নাতে যাইতে হইলে, প্রকৃত আশিক রাসূল হইতে হইলে প্রত্যেকটা যুবক নবীর সুন্নতকে মাথার মধ্যে লাগাইতে হবে, প্রত্যেকটা যুবক নবীর সুন্নতকে তার 3.5 হাত দেহের মধ্যে ফিট করতে হবে। এর নবীর উম্মত, এই দুনিয়া হইল ক্ষণস্থায়ী, আখিরাত হইল চিরস্থায়ী। এক একটা যুবক যদি নবীর সুন্নতে নিজেকে সাজায় রে, আমার নবী ময়দানে মাহশারায় এক একটা যুবককে সাফায়াত করে হাতে ধরে টেনে টেনে আমার নবী প্রত্যেকটা যুবককে নবীর সুন্নত থাকার কারণে আমার নবীর সাফায়াত করে এক একটা যুবককে আমার নবীর সাফায়াত দিয়া হাউজি কাউসারের পানি পান করাইয়া আল্লাহর তৈরি জান্নাতে নেওয়ার জন্য আমার নবী ময়দানে মাহশারায় সুযোগ করে দিবে। সুবহান। এই নবীর উম্মত। তাহলে সর্বোপরি আমরা কি বুঝলাম? এই মাসটা হইল রবিউল আউয়াল মাস, সময় অল্প, বয়ানও কম, অগোছালো দুই চারটা কথা বলেছি। তার কারণ এই মাসটা হইল রবিউল আউয়াল মাস, নবীর প্রেমে সবাই নাচবেন গাইবেন, কিন্তু দুঃখ একটাই, মসজিদরা খালি থাকে, যুবকদের হাতে পায়ে ধরে, মা বোন সহ মুরব্বীদেরকে হাতে পায়ে ধরে অনুরোধ করে যাব, এই মাসটা হইল বরকতের মাস। এই মাসটায় অন্তত পক্ষে আজকে এই মাহফিল থেকে নিয়ত করেন, যুবক কত মানুষ স্ট্রোক করে মারা যায় হঠাৎ করে, কে কখন মারা যায় বলা যায় না। এই কারণে এখন থেকে নিয়ত করবেন যে আল্লাহ জিন্দিগিতে যা করছি ভুল করছি, এখন থেকে নবীর সুন্নত আর ছাড়বো না, আজকের পর থেকে অবশ্যই নবীর সুন্নত তরিকে নিজের জিন্দিগিকে সাজাবো। আর পরিশেষে দোয়া করব, এই আমদাবাদের যুবক ছেলেরা, আমদাবাদের ছেলেরা অনেক কষ্ট করেন, আমি জানি প্রত্যেকটা মাহফিলে তো আসে, যুবকরা অক্লান্ত পরিশ্রম করে। আমরা দোয়া করবো আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা যুবকের অক্লান্ত পরিশ্রমকে কবুল করেন এবং এই মহল্লার প্রত্যেকটা গুরুস্থান কবরবাসী কবর আযাব যেন মাফ করে দেয়। সকলে বলে আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।